আগামী দিনে ঝান্ডার মতো একটা খুঁটিও যেন বিজেপিতে না পায় তা নিশ্চিত করতে হবে। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে জেলায় জেলায় দলের শেষ বিজয় সম্মেলনী উপলক্ষে তালডাংরায় বক্তব্য রাখতে গিয়ে দলীয় কর্মী সমর্থকদের উদ্দেশ্যে ঠিক এই ভাষাতেই পরামর্শ দিলেন তৃণমূল নেত্রী তথা রাজ্যের বনমন্ত্রী বীরবাহা হাঁসদা। একই সঙ্গে সঙ্গে এই মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে বীরবাহা আরও বলেন, রাজ্যে বিজেপি ক্ষমতায় এলে ত্রিপুরার মতো এখানেও আমরা গাড়ি ভাড়া পাবো না। এমনকি তার মতো গ্রামের ছেলেমেয়েরা কেক খেটে খেলেও বিজেপি বাধাদান করবে বলে তিনি দাবি করেন। একই সঙ্গে এদিন উপস্থিত দলীয় নেতাকর্মী সমর্থকদের সঙ্গে সম্প্রতি দলীয় কর্মসূচিতে তার ত্রিপুরা সফরের অভিজ্ঞতা প্রসঙ্গে বলতে গিয়ে বীরবাহা হাঁসদা বলেন, ওই দিন আমার জন্মদিন ছিল, টিফিন করার জন্য কেনা মাত্র তিরিশ টাকার কেক থেকে সফর সঙ্গে দলীয় সহকর্মীদের সেই কেক খাওয়ানোর জন্য গত দুদিন বিজেপি আমাকে সমানে কটাক্ষ করে গেছে। এর থেকে ওরা প্রমাণ করতে চাইছেন আদিবাসীরা কেক খেতে পারে না বলেও তিনি দাবি করেন। সভা শেষে তার বক্তব্য প্রসঙ্গে মন্ত্রী বীরবাহা হাঁসদাকে প্রশ্ন করা হলে তিনি বলেন, এ রাজ্যে একটাই দল থাকবে, একজনই নেত্রী থাকবেন মমতা বন্দ্যোপাধ্যায় ও একজনই নেতা থাকবেন যার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমরা চাই না বিজেপির মতো দল এ রাজ্যে ক্ষমতায় আসুক, ওরা আসলে তার মতো মানুষদের বাঁচা দেয় হয়ে যাবে বলে তিনি দাবি করেন। তৃণমূল নেত্রী তথা রাজ্যের মন্ত্রী বীরবাহা হাঁসদার বক্তব্যের প্রতিক্রিয়া দিতে গিয়ে বাঁকুড়া জেলা বিজেপির সভাপতি প্রসেনজিৎ চ্যাটার্জি বলেন, উনি যতই বিজেপির পতাকা লাগাতে না দেওয়ার কথা বলুক না কেন, জনগণ ঠিকই করে নিয়েছে দু হাজার ছাব্বিশে রাজ্যে বিজেপি ক্ষমতায় আসছে। একই সঙ্গে তৃণমূলের শাসনকালে সাম্প্রতিক উত্তরবঙ্গ প্রাকৃতিক বিপর্যয়কে পুষ্পা থ্রি বলেও দাবি করেন। কি বললেন, নজর রাখুন এই বেলা বাংলা নিউজে।
পশ্চিমবঙ্গের বুকে একটাই দল থাকবে, সেটার নাম তৃণমূল কংগ্রেস, এবং একটাই নেত্রী থাকবেন মমতা বন্দ্যোপাধ্যায়, একটাই নেতা থাকবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমরা যারা তৃণমূল কংগ্রেসের কর্মী এবং এই এলাকার মানুষজন এখন শান্তিতে আছি, ভালো আছি। আমরা চাই না বিজেপির মতো দল এখানে আসুক। এত নোংরা, আমি তো বললাম দুদিন আগে, সবাই জানেন যেভাবে আমার সাথে ঘটনা হলো, মানে এরা যদি চলে আসে তাহলে আমাদের বাঁচা দায় হয়ে যাবে, এই এলাকার মানুষের বাঁচা দায় হয়ে যাবে। তাই আমরা চাই না একটাও ভোট নয়, একটাও পতাকা যেন লাগানো যায় না।
স্বপ্ন দেখছে, স্বপ্ন দেখুক, স্বপ্ন দেখতে বাধা নেই। উনি তো নিজেই স্বীকার করছেন যদি বিজেপি আসে, তার মানে ভয় আছে একটা যে বিজেপি আসবে। জনগণ জনগণ খুঁটি লাগাবে, খুঁটিতে পতাকা লাগাবে বিজেপি, জনগণ প্রস্তুত আছে। আর উনি তো বনমন্ত্রী, উত্তরবঙ্গে এত বড় বন্যা হলো, পুষ্পা টু আপনারা সিনেমায় দেখেছেন, পুষ্পা থ্রিটাও দেখে নিলেন কিভাবে জলে বড় বড় কাঠ ভেসে আসছে। হ্যাঁ, বন বনমন্ত্রী চোর, সমস্ত মন্ত্রিত্বই চোর, কয়লা চোর, বালি চোর। ওরা এখন কি বলবে, খুঁটি লাগা পতাকা লাগাতে দেবো না। জনগণ স্থির করে নিয়ে দু হাজার ছাব্বিশ নির্বাচনে ভারতীয় জনতা পার্টিকে পশ্চিমবঙ্গে আনবে।